বন্ধুরা, Bangladesh এর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে যদি সবথেকে বেশি কেউ চাপে পড়ে গিয়ে থাকেন তিনি হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। এমন কথাই কিন্তু রাজনৈতিক মহলে ভাসতে শুরু করে দিয়েছে। যদিও Bangladesh এর পরবর্তী রাজনৈতিক কী পরিস্থিতি হচ্ছে তার দিকে কড়া নজর রেখেছে নয়াদিল্লি এবং সেখানে খুব সম্ভবত জামাতের হাতে ক্ষমতা চলে আসছে, যে জামাত ঘোষিতভাবে ভারত বিরোধী এবং ভারতকে নিজেদের শত্রু বলে মনে করে। ফলে সেই জামাত ইতিমধ্যেই Bangladesh এ নিষিদ্ধ বলে ঘোষিত ছিল, কিন্তু যে মুহূর্তে sheikh hasina পদত্যাগ করলেন তারপরেই কিন্তু সেই জামাতকে পাশে বসিয়ে বৈঠক করলেন সেই দেশের সেনাপ্রধান এবং সেখানে আওয়ামী লীগের কেউ ছিলেন না। ফলে জামাত সেই সরকারটাকে পরিচালনা করবে নাকি সেই সরকারের একটা বড় অংশ হবে, এই দিকে নয়াদিল্লি নজর রাখছে। কেননা Bangladesh এর সঙ্গে ভারতের একটা স্বাভাবিক মৈত্রী, স্বাভাবিক বন্ধুত্ব আছে, কিন্তু জামাত যদি সেখানে ক্ষমতার শীর্ষে চলে আসে সেটা কিন্তু ব্যাহত হবে। কিন্তু তা সত্ত্বেও নয়াদিল্লির থেকেও বেশি টেনশন যেন বেড়ে গেল পশ্চিমবঙ্গের রাজনীতিতে। কেন? এর মধ্যে একটা দুটো নয়, পাঁচ পাঁচটা কারণ উঠে আসছে এবং তার মধ্যে 5 নম্বর কারণ যেটা, সেটা কিন্তু সব থেকে মারাত্মক হতে চলেছে। কি এমন পরিস্থিতি ঘটলো যে পাঁচ পাঁচটা কারণে কার্যত এই রাজ্যের মুখ্যমন্ত্রীর পায়ের তলার মাটি সরে যেতে পারে, রাজনৈতিকভাবে কার্যত ভূমিকম্প হয়ে যেতে পারে, সেই নিয়ে চর্চা শুরু হয়েছে। যদিও আজকে Bangladesh এর যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী অত্যন্ত সদর্থক একটি বার্তা দিয়েছেন। তিনি হাত জোড় করে রাজ্যবাসীর কাছে আবেদন করেছেন যে Bangladesh এর যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আমাদের এমন কিছু মন্তব্য করা উচিত নয়, এমন কিছু সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা উচিত নয় যেটা নিয়ে উত্তেজনা বাড়তে পারে বা এই দেশে, এই রাজ্যে সেখানে সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে সেটা বিঘ্নিত হতে পারে। আমাদের অত্যন্ত দায়িত্ববানের মতো সেখানে আচরণ করতে হবে এবং Bangladesh এর যে পরিস্থিতি রয়েছে সেটাকে কিভাবে হ্যান্ডেল করা হবে সেটার জন্য তিনি কেন্দ্রের সঙ্গে আলোচনা করে দুজনের সহমতের ভিত্তিতে, কেন্দ্র রাজ্য সহমতের ভিত্তিতে আগে নিয়ে যাবেন। সুতরাং এই যদি তার পদক্ষেপ হয়, এই যদি তার মোটিভ হয়, এটা অত্যন্ত সদর্থক এবং তাকে এটা নিয়ে সাধুবাদ জানাতেই হবে। কিন্তু এটা তো প্রশাসনিক বার্তা, রাজনৈতিক দিক থেকে কেন এই রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য, এই রাজ্যের শাসক দলের জন্য Bangladesh এর পরিবর্ত পরিস্থিতি আতঙ্কময় হতে চলেছে, সেইটা নিয়েই আলোচনা করব বিস্তারিতভাবে এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যে কারণগুলো উঠে আসছে আমি এক এক করে আপনাদের সামনে নিয়ে আসব। প্রথমেই যে ছবিটা উঠে আসছে, যে কারণে টলমল হতে পারে গদি, সেটা হচ্ছে রাজনৈতিক অঙ্ক। কি রাজনৈতিক অঙ্ক? দেখুন, এই রাজ্যে যে শাসক দল, তারা ক্ষমতায় আসার পর থেকে তারা 3টে টার্ম চালাচ্ছে এবং প্রত্যেকবার কিন্তু তারা একটা ব্যাপক মার্জিনে জিতেছে।
এবং এই যে জয়টা হয়েছে, সেই জয়ের ক্ষেত্রে প্রত্যেকবার বিরোধীদের অভিযোগ থাকে যে সেখানে জল মেশানো হয়, সেখানে ভোট লুট করা হয়। যদিও শাসক দল সেটা মানতে নারাজ এবং তাদের বক্তব্য জনগণ তাদের পাশে আছে, তারা বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প করছে এবং সেই যে ফেসিলিটি বাংলার মানুষ পাচ্ছে সেই জন্য এই রাজ্যের শাসক দলকে তারা ক্ষমতায় রেখেছে। আশ্চর্যের বিষয় হচ্ছে এই জায়গাটার সঙ্গে sheikh hasina সরকারেরও অদ্ভুত মিল আছে। তারা গত তিনটে টার্ম কিন্তু Bangladesh এ ক্ষমতায় ছিল এবং প্রত্যেকবারই তারা অ্যাবসলিউট মেজরিটি নিয়ে এসেছে। Bangladesh এ যতগুলো সাংসদ সংখ্যা রয়েছে প্রায় তার 90% তারা সবসময়ই দখল করেছে এবং তারা বলেছে জনগণ তাদের পাশে আছে, জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে তারা ক্ষমতায় আছে। এমনকি আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে যে ভারতের এবারের যে লোকসভা নির্বাচন হলো তার কিছুদিন আগেই কিন্তু Bangladesh এরও সাধারণ নির্বাচন হয়েছে। এই যে সরকারটা চলছিল সেটা সদ্য নির্বাচিত হয়েছে এবং সেখানেও কার্যত অ্যাবসলিউট মেজরিটি ছিল। পরিস্থিতি এমন জায়গাতেই চলে গিয়েছিল যে সেখানে বিরোধী দলগুলো ভোট প্রক্রিয়ায় অংশগ্রহণ অবধি করতে পারেনি। যেটুকুনি বিরোধী ছিল তাদেরকেও ছায়া বিরোধী বলা হচ্ছিল, অর্থাৎ তারা বেসিক্যালি এক্সটেন্ডেড পার্ট ছিল sheikh hasina গভর্নমেন্টেরই। সুতরাং সেই জায়গা থেকে তারা অ্যাবসলিউট মেজরিটি নিয়ে সরকারে চালাচ্ছিল। কিন্তু তারপরও যখন আন্দোলন তীব্রতর হলো এবং সেখানে বিরোধীরা, সেই বিরোধী ভারত বন্ধু কি ভারত শত্রু বলছি না, রাজনৈতিকভাবে Bangladesh এর অঙ্কে, Bangladesh এর রাজনৈতিক অঙ্কে তারা কিন্তু sheikh hasina সরকারের বিরোধী ছিল। তারা ভোটের অঙ্কে, জনগণের সকল জনগণের সমর্থনের অঙ্কে কিন্তু তারা অনেক পিছিয়ে ছিল। কিন্তু তা সত্ত্বেও এই সরকারকে কয়েক মাস টেকাতে পারল না। এবং যে কায়দায় sheikh hasina সরকার বারবার বারবার Bangladesh এর সরকার গড়েছে, ক্ষমতা দখল রেখেছে, তার সঙ্গে অনেকেই কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতির মিল পাচ্ছে। একদম অ্যাবসলিউট মেজরিটি পাওয়ার জায়গা, বিরোধীদের কোনো রাজনৈতিক জায়গা দেবো না, তাদেরকে কোনো রকম রাজনীতি করতে দেবো না, তাদেরকে নির্বাচন প্রক্রিয়ায় অন্যভাবে হারানোর চেষ্টা করা হবে, এই অভিযোগ কিন্তু এখানকার বিরোধীরাও তুলতে শুরু করে দিয়েছে এবং প্রবলভাবে তুলছে। ফলে যে এখানে অ্যাবসলিউট মেজরিটি আছে বলে মনে করা হচ্ছে এখানকার সরকারের, সেই রকমই অ্যাবসলিউট মেজরিটি কিন্তু Bangladesh সরকারেরও ছিল। কিন্তু তা সত্ত্বেও তারা সরকার টিকিয়ে রাখতে পারেনি, তাদেরকে কিন্তু ক্ষমতা থেকে সরে যেতে হয়েছে এবং সেটার জন্য সরকারের ভুল নীতি। আজকে যখন পর্যালোচনা করা হচ্ছে রাজনৈতিকভাবে, সেখানে sheikh hasina সরকারের একাধিক একাধিক গাফিলতির জায়গা উঠে আসছে এবং সেগুলোর সঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক গাফিলতির অনেকটা মিল পাওয়া যাচ্ছে। ফলে এখনই 200-র উপর বিধায়ক রয়েছে, এতগুলো সাংসদ রয়েছে, সদ্য যে নির্বাচন গেছে সেই নির্বাচনেও ভালো ফলাফল হয়েছে, অ্যান্টি ইনকামবেন্সিকে জয় করা গেছে, এখানে দুর্নীতির অভিযোগ আছে কিন্তু তা সত্ত্বেও এত ভালো ফলাফল হয়েছে, মানুষের আশীর্বাদ বলা হচ্ছে, যেটা কিন্তু Bangladesh এর ইকুয়েশনের সঙ্গে অনেকটা মিলে যাচ্ছে। এই অবস্থায় যদি Bangladesh এর সরকারের পতন হতে পারে, দেশ ছেড়ে পালিয়ে যেতে হতে পারে প্রধানমন্ত্রীকে, তাহলে সেই চিত্রনাট্য যে এখানে ঘটবে না, এখানে যে কোনো ইস্যুতে এত বড় আগুন জ্বলবে না, এই কথা কেউই গ্যারান্টি দিয়ে বলতে পারে না। ফলে সেই রাজনৈতিক অঙ্কে কিন্তু রীতিমতো টালমাটাল লাগছে।
এবং সেইটার ধাঁচটা যেহেতু Bangladesh এ হয়েছে, সেখানেও বাঙালি বাংলা ভাষা, সেই রকম জিনিস কিন্তু পশ্চিমবঙ্গেও একটা হওয়ার সম্ভাবনা রয়েছে যদি বিরোধীরা সেই রকম জোরদার রাজনৈতিক আন্দোলন করতে পারে। এবং সেই আন্দোলন করার জন্য তাদের হাতে কিন্তু একাধিক ইস্যু এবং প্রায়ই সেই ইস্যু তুলে দিচ্ছে এই সরকার। সুতরাং রাজনৈতিক অঙ্কটা কিন্তু সবথেকে বড় হিসেবে দেখা দিচ্ছে। এরপর 2 নম্বর যে পয়েন্টটা উঠে আসছে সেটা আজকেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু বলে দিয়েছেন যে Bangladesh থেকে প্রায় 1 কোটি হিন্দু শরণার্থী পশ্চিমবঙ্গে এন্ট্রি করতে চলেছেন এবং এই জায়গাটা নিয়ে কিন্তু আমাদের মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে। এখন সত্যিই যদি Bangladesh এ জামাত ক্ষমতায় আসে এবং তারাই Bangladesh টাকে কন্ট্রোল করে, হিন্দু শরণার্থীদের কিন্তু সেই দেশ ছাড়া ছাড়া খুব একটা উপায় থাকবে না, হয় কনভার্টেড হয়ে যেতে হবে, আর না হলে তাদের কিন্তু প্রাণ বাঁচাতে, ধর্ম বাঁচাতে তাদেরকে দেশ ত্যাগ করতে হবে এবং সেক্ষেত্রে ভারতে আশ্রয় নেওয়া ছাড়া এবং ভারতে আশ্রয়ের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে আশ্রয় নেওয়া ছাড়া খুব একটা বড় কিছু অপশান থাকছে না। সত্যিই যদি শুভেন্দু অধিকারীর কথা মতো 1 কোটি হিন্দু শরণার্থী পশ্চিমবঙ্গে আসে, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইকুয়েশন অনেকটা এদিক ওদিক হয়ে যেতে পারে। কেননা এদের যদি দেশ ছাড়তে হয়, এরা কিন্তু এসে আবার এমন একটা রাজ্য, এমন একটা জায়গা তৈরি করতে চাইবে না যেখান থেকে তাদেরকে আবারও নির্বাসিত হতে হতে হবে। এই রকম জায়গা তারা তৈরি হতে দেবে না। ফলে পশ্চিমবঙ্গের বর্তমান যে জায়গাটা রয়েছে, যেখানে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে তোষণ রাজনীতির, সেই জায়গাটাকে তারা করতে দেবে না। এখন এই 1 কোটি যে হিন্দু শরণার্থী আসছেন, তারা কিন্তু নতুন ভোট ব্যাংক হয়ে যাবেন এবং সেই নতুন ভোট ব্যাংক যদি কোনো রকমে গেরুয়া শিবিরের দিকে ঢলে পড়ে, তাহলে কিন্তু এই রাজ্যের রাজনৈতিক অঙ্ক অনেকটা টালমাটাল হয়ে যেতে পারে। কেননা বর্তমানে জল মিশিয়েই হোক আর যেভাবেই হোক, মানে বিরোধীরা যেটা অভিযোগ করে, শাসক দল আসন সংখ্যা নিরিখে হয়তো অনেকটা এগিয়ে রয়েছে, কিন্তু যদি আপনারা ভোট দেখেন সেখানে হয়তো দুটো দল, অর্থাৎ প্রধান দুটো দল যারা ক্ষমতায় রয়েছে এবং যারা বিরোধী, তাদের মধ্যে লাখ চল্লিশেক ভোটের ডিফারেন্স রয়েছে। এখন এই 1 কোটি ভোট যদি এসে যায় এবং সেটা BJP র বাক্সে করে, কেননা এরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু হিন্দু শরণার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা শুভেন্দু অধিকারী দাবি করছেন, তাহলে কিন্তু পুরোপুরি রাজনৈতিক অঙ্কটা পাল্টে যাবে এবং সেখানে অনেক জায়গাতেই কিন্তু সেই সিটগুলো এবার BJP বার করে নিতে শুরু করবে, যেটা কিন্তু রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসকে পিছিয়ে ফেলবে, এমনকি তাদের হাত থেকে ক্ষমতাটাও চলে যেতে পারে পরবর্তী 2026-এর নির্বাচনে। 3 নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে জামাতের সরকার, যে কথাটা প্রথম থেকেই বলে আসছি, সেইটা যদি হয় তাহলেও কিন্তু এই সরকারের উপর অনেকটাই চাপ বাড়বে। Bangladesh এর সঙ্গে ভারতবর্ষের একটা স্বাভাবিক সন্ধি, একটা মৈত্রী, একটা বন্ধুত্বের সম্পর্ক আছে এবং পশ্চিমবঙ্গের সঙ্গেও সেটা মেনটেন হয়েছে, কিন্তু সেখানে যদি জামাত সরকার হয়ে যায় সেটা কিন্তু ভারত বিরোধী একটা জায়গা তৈরি হওয়ার সম্ভাবনা আছে, কেননা তারা ঘোষিতভাবে ভারত বিরোধী এবং সেই চাপটা সবথেকে বেশি পার্শ্ববর্তী রাজ্য হিসেবে পশ্চিমবঙ্গের মধ্যেই পড়বে। কেননা Bangladesh এর যতখানি বর্ডার ভারতের সঙ্গে শেয়ার্ড আছে তার মধ্যে পশ্চিমবঙ্গের সংখ্যাটাই সবথেকে বেশি, প্রায় 50% বর্ডার তারা কিন্তু পশ্চিমবঙ্গের সঙ্গে শেয়ার করে। ফলে জামাত সরকারের অ্যাক্টিভিটি এবং সেটা যদি ভারত বিরোধী হয়, সেই আঁচটা কিন্তু পশ্চিমবঙ্গে এসে পড়বে। ফলে পশ্চিমবঙ্গে কিন্তু একটা অস্থিরতা তৈরি হতে পারে। আর সেই অস্থিরতা যদি তৈরি হয়, এই রাজ্য সরকার যদি সেটাকে হ্যান্ডেল করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু এখানকার যারা স্থানীয় বাসিন্দা রয়েছেন, এখানকার যারা ভোট ব্যাংক রয়েছেন, তারা কিন্তু এই সরকারের উপর বিরূপ হতে পারে, বিক্ষুব্ধ হতে পারে এবং যার ফলাফল কিন্তু ভোট বাক্সে পড়তে পারে। এর পাশাপাশি জামাতের সঙ্গে যদি একটা বন্ধুত্বপূর্ণ জায়গা তৈরি হয়, তাদের যে মামার বাড়ির পিসির বাড়ির আবদারগুলো হবে সেইটা রাখতে গিয়েও কিন্তু এখানকার মানুষের যে স্বার্থ রয়েছে সেটা সংঘাতের জায়গায় যেতে পারে, যেটা সরকার বিরোধী হওয়ার চান্স রয়েছে। ফলে জামাতের হাতে ক্ষমতা আসা মানে যে রাজনৈতিক বা বৈদেশিক চাপটা তৈরি হবে তার পুরোপুরি অভিঘাতটা কিন্তু এসে পড়বে এই রাজ্যের উপরই, এবং সেইটাকে যদি প্রপারলি হ্যান্ডেল করা না যায় তাহলে কিন্তু এই রাজ্যের যে ভোট ব্যাংক রয়েছে, যেটা শাসকের সঙ্গে রয়েছে, সেটা কিন্তু বিরূপ হতে পারে এবং সেটা এই শাসকের মাথা ব্যথা হতে পারে। এরপর 4 নম্বর যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানকার যে ছাত্র আন্দোলন হয়েছে, যেটাকে ঢাল করে জিনিসটা শুরু হয়েছিল, অনেকেই মেনে নিচ্ছেন, মানে অনেক বিশেষজ্ঞ, ভারত Bangladesh বিশেষজ্ঞ থেকে শুরু করে অনেক শিক্ষাবিদই মেনে নিচ্ছেন যে সেই আন্দোলন কিন্তু হাইজ্যাক হয়ে গেছে এবং সেখানে কিন্তু বেসিক্যালি বৈদেশিক শক্তি যারা ভারত বিরোধী তাদের ইনপুট আছে, সেটা স্ট্র্যাটেজিক্যাল ইনপুটই হোক এবং অর্থনৈতিক ইনপুটই হোক তাদের আছে। না হলে কিন্তু একটা ছাত্র আন্দোলন এত বড় জায়গায় যেতে পারতো না যেখানে একটা দেশের প্রধানমন্ত্রীকে পদত্যাগ করতে হচ্ছে এবং দেশ ছাড়তে হচ্ছে। এবং সরাসরি সেই জায়গাটা বলা যেতেই পারে যে নাম দুটো ভেসে উঠছে সবথেকে বেশি, একটা হচ্ছে চীন, একটা হচ্ছে পাকিস্তান। এবং আজকে সকালে sheikh hasina যে নোট দিল্লিতে পাঠিয়েছেন সেখানেও তিনি মেনশন করেছেন যে পাকিস্তানের মদতে জামাত মাথা তুলে দাঁড়াচ্ছে, এখানে তার কিন্তু সেনা সাহায্যের দরকার আছে। অর্থাৎ এখানে যে বৈদেশিক শক্তি রয়েছে এবং Bangladesh এর এই সরকারকে উৎখাত করে, যেটা ভারতের বন্ধু সরকার ছিল, sheikh hasina কে দেশ থেকে তাড়াবার ব্যবস্থা করেছে, তার মানে এই দেশগুলোর একটাই মোটিভ আছে, Bangladesh টা ফ্যাক্টর নয়, Bangladesh এর মাধ্যমে ভারতকে ডিস্টার্ব করাটা হচ্ছে ফ্যাক্টর। আর সেইটা যদি হয়ে যায় তাহলে কিন্তু এখানে কেন্দ্রীয় নজরদারি অনেকাংশেই বাড়বে, সেই জায়গায় সেই সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে। 2 নম্বর পয়েন্ট আছে যেটার জন্য কেন্দ্রীয় নজরদারি বাড়বে, সেটা হচ্ছে যে এই যে হিন্দু শরণার্থীরা আসবে, 1 কোটি হিন্দু শরণার্থী আসবে বলে মনে করা হচ্ছেন, সেই জায়গাটায় কিন্তু এদের সঙ্গে বহু জামাতি, রোহিঙ্গা এরা কিন্তু ঢুকে যেতে পারে যারা ভারত বিরোধী। ফলে পশ্চিমবঙ্গে তো বটেই, সেটা সারা ভারতের আভ্যন্তরীণ সুরক্ষার জন্য প্রবলেম হয়ে যেতে পারে। ফলে কেন্দ্রীয় নজরদারি বহু বহুলাংশে কিন্তু এখানে বৃদ্ধি পাবে। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, আজকে যখন sheikh hasina Bangladesh ছাড়লেন, তিনি ভারতবর্ষে এলেন এবং গাজিয়াবাদে তিনি যখন তার প্লেন নামলো, সেখানে তার সঙ্গে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যিনি রয়েছেন Ajit Doval এর কিন্তু একান্ত বৈঠক হয়েছে এবং তার একটা অবভিয়াস কারণ Bangladesh এর কী সিচুয়েশান রয়েছে, সেখানে জামাত ক্ষমতা এলে কী হবে, অনেক কিছু ইনপুট নিয়ে ডেফিনিট আলোচনা হবে। কী আলোচনা হয়েছে সেটা অবভিয়াসলি আমরা জানতে পারবো না, কিন্তু জাতীয় নিরাপত্তার স্বার্থে এই আলোচনাটা হবে। এখনই যদি Ajit Doval এই ব্যাপারটা মাথায় রাখেন এবং ইতিমধ্যেই সমস্ত কেন্দ্রীয় সংস্থা, বিএসএফ, সেনাবাহিনী তারা কিন্তু স্ট্যান্ড বাই মোডে চলে গেছে, তাদের কিন্তু হাই অ্যালার্ট জোনে রাখা হয়েছে। ফলে আগামী দিনে যদি ভারত বিরোধী অ্যাক্টিভিটি বাড়ে, সেই জায়গা থেকে কেন্দ্রীয় এজেন্সি, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা অনেক কিছু কিন্তু পশ্চিমবঙ্গে ঢুকবে এবং সেটা জাতীয় নিরাপত্তার স্বার্থে। এবং সেটা যদি হয় তাহলে কিন্তু এখানকার সরকার যে খোলা হাতে এখন কাজ করতে পারছে সেটা অনেকটা রেস্ট্রিক্টেড হবে এবং সেখানে অনেক কিছু কেন্দ্রীয় যখন সার্ভিলেন্সে আসবে সেখানে কিন্তু অস্বস্তি বাড়বে এবং সেখানে কেঁচো খুঁড়তে যদি কেউটে বেরিয়ে যায় সেটাও কিন্তু এই সরকারের এগেনস্টে যাবে। আর এবার আসছে সবথেকে ক্রুশিয়াল পয়েন্ট, সেটা হচ্ছে কেন্দ্রীয় শাসন এখানে কিন্তু হয়ে যাওয়া, রাষ্ট্রপতি শাসন এখানে জারি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং 356 না হলেও 355 এখানে কিন্তু জারি হয়ে যেতে পারে। কেন? কেননা সত্যিই যদি জামাত ক্ষমতা দখল করে, এখানে যদি রোহিঙ্গা ঢুকে যায়, এখানে যদি জামাতরা ঢুকে যায়, এখানে যদি জেএমবিরা ঢুকে যায়, তাহলে সেক্ষেত্রে জাতীয় নিরাপত্তার স্বার্থে এখানকার পুলিশকে কন্ট্রোল কেন্দ্রকে নিতে হবে, এখানে সেনাবাহিনী মোতায়েন করতে হবে, এখানের বর্ডার সিকিউরিটির যে জায়গাগুলো রয়েছে যেটা এখনও ওই ফেডারেল স্ট্রাকচারকে মানতে গিয়ে কেন্দ্র রাজ্য টানাপোড়েন, যার জন্য 72টা চৌকি করা যাচ্ছে না, আর এদিকে দলে দলে রোহিঙ্গা ভারতবর্ষে ঢুকে যাচ্ছে, পশ্চিমবঙ্গে ঢুকে যাচ্ছে। এই জায়গাগুলোকে এড়ানোর জন্য কিন্তু যদি রাজ্য সরকারের সহযোগিতা না পায় তখন জাতীয় নিরাপত্তার স্বার্থে এই রাজ্য সরকারকে বরখাস্ত করে সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করে কেন্দ্রীয় শাসন নিয়ে এসে সেটাকে ট্যাকেল করা হবে। আর যদি কেন্দ্র রাজ্য সমন্বয় চলে তাহলেও এই রাজ্যের তো আর আলাদা করে সেনাবাহিনী নেই, যদি সেই রকম পরিস্থিতি হয় Bangladesh এর সঙ্গে সেই সম্পর্ক চলে যায় যেখানে চীনা মদত, পাকিস্তান মদত আছে, যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হয়ে যায়, তাহলেও কিন্তু সরকার হয়তো রইল, কিন্তু যেটা মেন জায়গা সেই পুলিশ, সেই প্রশাসন, সেটাকে কিন্তু কেন্দ্রীয় জায়গায় নিয়ে নিতে হবে দেশের নিরাপত্তার স্বার্থে। আর সত্যিই যদি পুলিশটা কেন্দ্রের আন্ডারে চলে যায় তাহলে রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত কারা হবে এটা নতুন করে বলার জায়গা নেই। ফলে Bangladesh এর যে পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি হয়েছে তাতে আখেরে কিন্তু অনেক বেশি দৃষ্টি বেড়ে গেল পশ্চিমবঙ্গের উপরে এবং রাজনৈতিকভাবে চাপ কিন্তু বেড়ে গেল শাসক দলের উপরে। আর সেই জন্যই বলা হচ্ছে আজকের Bangladesh এর রাজনৈতিক পরিবর্তিত পরিস্থিতিতে সবথেকে বেশি রাজনৈতিক ভূমিকম্প যদি কেউ অনুভব করে থাকেন তিনি হচ্ছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আপনাদের কি মনে হয় সত্যিই এই পয়েন্টগুলো এই রাজ্য সরকারকে, এই রাজ্যের শাসক দলকে বিচলিত করার মতো জায়গায় রয়েছে এবং বাংলায় একটা অন্যরকম কিছু এবার দেখা যাবে যার জন্য রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে চলেছে এই রাজ্যের শাসক দল? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।